তারা ছাত্র রাষ্ট্র তোমাদের জন্য দুইটা ভালো খবর একটা হইল আগামী সপ্তাহ থেকে আমি এখন এক লক্ষ টাকা বরাদ্দ দিয়ে যাচ্ছি এই মাঠের কাজটা আগে রাস্তা মাঠ আর রাস্তা আগে মাঠটা হবে মাঠটা একেবারে ঝরঝরা হবে মাঠটা দেখতেই যেন মানুষ প্রেমে পড়ে যায় এবং তোমাদের মাঠের সাথে আমি চেষ্টা করব তোমাদেরকে ওই যে বসে গ্যালারি ছোট্ট ছোট্ট কয়টা গ্যালারি হইলে এই জায়গায় যেন বিকালবেলা একটা মেলা হয় আনন্দের মেলা হয় এই মেলার জন্য একটা হচ্ছে গিয়ে গ্যালারি আর একটা পাশে হইলো গিয়ে বাচ্চাদের শিশু পার্ক ওই যে উইটটা জুললে জুললে পরে এরকম শিশু পার্ক আছে না এরকম পার্ক তোমাদের এখানে আমি একটা বানাই দেব এবং আজকের এই স্মৃতিসৌধ চেয়ার দত্ত আমি ছোটোবেলাতেই ওনার নাম শুনছি কিন্তু কখনো ওনার কোনো প্রোগ্রামে আমি আসতে পারি নাই ওনাকে আমার ব্যক্তিগতভাবে ওভাবে কোনো প্রোগ্রামে ওনার সাথে দেখা হয় নাই আমার তো আমি মনে করি যে চুনারঘাটের মানুষ অনেক বেশি দুর্ভাগা যে উনি জীবিত থাকতে আমরা ওনার কিছু দেখাইতে পারি নাই দিতে পারি নাই যে সম্মানটুকু জীবিত থাকতে উনি পাওয়ার কথা ছিল এই সময়টুকুতে আমরা তার সম্মান দিতে পারি নাই তবে আমি আগের কিসেতে যাব না আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি যে যারা এখন জীবিত আছেন আমাদের সম্মানিত মুক্তিযুদ্ধাবৃন্দ বীর মুক্তিযুদ্ধাবৃন্দ তাদের পরবর্তী প্রজন্ম যারা জীবিত আছেন এখন আমি এমপি হিসাবে আমি একজন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর হিসাবে আমি যেন এমন কাজগুলো করে যেতে পারি আমার পরবর্তী নেতা যিনি আসবেন তিনি যেন অন্তত বলে যেতে পারেন যে আমি এই কাজগুলো করেছি আর আমাদের একটা সমস্যা হচ্ছে কি আমাদের সোনারঘাটে আমরা আমাদের নিজেদের সম্পদ বুঝতে বুঝতে অনেক সময় পনেরো বিশ বছরও নিয়ে নিই কে আমাদের সম্পদ কে আমাদের দায় এটা বুঝতে বুঝতে দেরি হয়ে যায় যার কারণে ওই মৃত্যুর পরেই বেশিরভাগ মানুষে আমরা তার অনুপস্থিতিতে সম্মান দিতে হয় তবে আমার একটা বিশ্বাস আমি চেষ্টা করব আপনাদের উপস্থিতিতেই যারা আপনারা সম্মানিত আপনারা যারা বীর মুক্তিযোদ্ধা এবং গর্বিত সন্তান এই সমাজের আপনাদেরকে যতটুকু সম্ভব আপনারা থাকতে থাকতে আপনাদেরকে সম্মানের জায়গায় নিয়ে যাওয়া এটি আমি আপনাদের ব্যাপারে কথা বলার মতো বয়স কথা বলার মতো যোগ্যতা আমার কোনোটাই আছে বলে আমি মনে করি না আপনাদের এই দেশের জন্য অবদান কোনোদিন কোনো মানুষ অস্বীকার করতে পারবে না এবং এই ঋণ পরিশোধ করার মতো না আমি মাঝে মধ্যে কষ্ট করে দুঃখ পেয়ে বলি যে তিনশো ষাট জন আউলিয়া আসছিলেন সিলেটে তারাই এই পুরা সিলেটটারে পরিবর্তন করে দিছেন আর আমাদের বীর মুক্তিযোদ্ধারা জীবনের পড়ুয়া না করে একাত্তর সালে যুদ্ধে গেছিলেন প্রায় লক্ষ্যের উপরে মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা তারা কিন্তু জানতেন না যে তারা ফিরে আসবেন তারা জানতেন যে তারা ফিরে আসবেন না তারা হয়তো মৃত্যুবরণ করবেন মৃত্যুর জন্য তারা প্রস্তুত ছিলেন কিন্তু কি এমন হইল পঞ্চাশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছর আগে যেখানে লাখের লাখ মানুষ মৃত্যুর জন্য প্রস্তুত ছিল আর এখন কী এমন হইলো প্রায় আঠারো কোটি মানুষের মধ্যে একজনও মরার জন্য প্রস্তুত না সবাই বাঁচতে চায় আর একটা আমার একটা বিশ্বাস যে জাতিতে সবাই বাঁচতে চায় তাদেরকে কেউ বাঁচাইতে পারবে না আমরা আমাদের আচরণ দ্বারা কর্ম দ্বারা আমরা এমন এক জাতি যে নিজের ছেলে বাতি যায় তাদেরকে বিষে খাবারের মধ্যে বিষ মিশাইয়া আমরা এদেরকে খাওয়াই এই জাতিরে বাঁচানো অনেক কঠিন হবে পঞ্চাশ বছরের ব্যবধানে কি এমন হইল আগে আমাদের বাতশাস যারা চলে গেছেন যুদ্ধে আর আমরা কি এমন আত্মকেন্দ্রিক মানুষ হয়েছি এখন একটা মানুষ আমরা মৃত্যুর জন্য প্রস্তুত না সবাই আমাদের আপনা আপনা বুদ্ধি করতে করতে আমাদের সমাজটা এমন জায়গায় নিয়ে গেছি যে এখন ধ্বংসের সামান্যটুকু বাকি তবে আমিও হতাশ হয়ে যেতাম আমিও হয়তো দেশ ছেড়ে দিতাম যদি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা না থাকে এই একটা মানুষ যার কারণে এখনও বসে আছি যে দেখি কোনোভাবে ওনার নেতৃত্বে এই দেশারে বঙ্গবন্ধুর যে স্বপ্ন বাকি আছে এই সোনার বাংলা বানানো যায় কিনা আমি জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি আমি আশা করি যে মিশন এবং ভীষণ নিয়ে উনি কাজ করতেছেন তাকে যদি কিছু সৎ মানুষ তাকে যদি সহযোগিতা করতে পারে আমার একটা বিশ্বাস যে উনি মৃত্যুর আগে দেখে যাবেন যে বঙ্গবন্ধু সোনার বাংলার অনেকটুকু আমরা পথ আগিয়েছি আমি ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত ইয়ন মহোদয় উনি আমাদের এখানে নতুন আসছেন আমি বিশ্বাস করি যে গতিতে যে আদর্শের ভিত্তিতে কাজ করলে একটা এলাকায় সম্মানের সাথে থাকা যায় এবং দেখা যায় বিশ তিরিশ বছর পরেও মানুষ একজন ইয়নরে মনে রাখে আমার মনে আছে এখনও হাবিবুল্লাহ টিওনোর কথা অনেকেই আপনারা বলেন উনি আমাকে ফোন দিয়েছিলেন কিছুদিন আগে উনি রিটায়ারমেন্টে গেছেন অনেক দিন আগে আমার বাবা আমার মা আমি আপনাদের কাছ থেকে শুনছি যে একটা টিওনো ছিল হাবিবুল্লাহ টিওনো এরকম টিওনো আমি এখন এর পরে আমার জানা নাই খুব একটা যে কারণ না মনে আছে যে কে টিওনো ছিলেন কে কে ইয়োনো ছিলেন আমার মনে নাই তবে এখন যিনি ইয়োনো আছেন তিনি আগে বাজারে ছিলেন উনি ওনার ব্যাপারে আমার অনেকটুকু জানা আমার একটা দোয়া ওনার প্রতি থাকবে সহযোগিতা তো সব সময় থাকবে আমি যেভাবে বেরিসটা সুমন হিসাবে যাতে যেভাবে সারা দেশের মানুষ আমার দিকে আমি ভালোবাসেন কিনা কতটুকু জানি না আমার যেভাবে খেয়াল রাখেন আমি চাই আমার উপজেলার ইওনো মহোদয় এমন একজন ইয়নো হবেন যে সারা বাংলাদেশের মানুষও ওনার দিকে নজর থাকবে যে উনি আর সেরকম সেরকম আছে আমি আমার যারা এখানে ভাই আছেন ভাই এখানে আমি তার জন্য কি বলবো মানে এই সভাপতি হিসাবে আমি জানতাম না যে সভাপতি হিসাবে যে এই কাজটা উনি করছেন আমি মনে করি ওনার জীবনে যতগুলা ভালো কাজ করছেন উনি এর মধ্যে ওয়ান অফ দ্য টপ সেরা একটা কাজ হবে যে উনি ওনার সভাপতিত্বে যে এই কাজটা করছেন আমি তার জন্য একটা স্পেশাল হাত ফেলে আমি ওনারা বলবো যে ডিও লেটারের মাধ্যমে আমার ছোটো ভাই এই সেলিম আছে তদ্বির করে আমার এই যে কাজগুলা বাকি আছে এই কাজগুলা বাকি কাজগুলো করে ফেলতে হবে শ্রীকুটা স্কুলের কাজটাও দ্রুত শেষ করতে হবে আমরা সবাই মিলে আমাদের এখানে যিনি চেয়ারম্যান সাহেব আছেন সাবেক চেয়ারম্যান আইব আলি স্যার ছিলেন উনি আমি যখন ফুটবল খেলতাম তখন উনি রেফারি ছিলেন আমি যখন পরীক্ষা দিতাম তখন উনি এই মাস্টার ছিলেন দেখতেন যে আমি নকল করি কি না কী খেলা দেখেন বিশ বছরের ব্যবধানে এখন উনি খেলবেন আর আমি রেফারি হব এবং আমি দেখবো যে উনি নকল করেন কি এটাই এটাই দুনিয়ার নিয়ম তবে আমার বিশ্বাস আমার বিশ্বাস আমি যতদিন আছি নকলের কোনো ব্যবস্থা থাকবে না এই এলাকায় একেবারে একদম যোগ্য ছাত্র যারা তারাই এখানে পরীক্ষায় পাস করবে আমি বিশ্বাস করি যে আপনারা বুঝতে পারছেন যে আমার মিশনটা কি এই যে আর আগের মতো মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা ভাই এটা আর হবে বলে আমার মনে হয় আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে সবাইকে যারা ছাত্র রাষ্ট্র তোমাদের জন্য দুইটা ভালো খবর একটা হইল আগামী সপ্তাহ থেকে আমি এখন এক লক্ষ টাকা বরাদ্দ দিয়ে যাচ্ছি এই মাঠের কাজটা আগে আর রাস্তা মাটার রাস্তা আগে মাঠটা হবে মাঠটা একেবারে ঝরঝরা হবে মাঠটা দেখতেই যেন মানুষ প্রেমে পড়ে যায় এবং তোমাদের মাঠের সাথে আমি চেষ্টা করব তোমাদেরকে ওই যে বসে গ্যালারি ছোট্ট ছোট্ট কয়টা গ্যালারি হইলে এই জায়গায় জন্য বিকালবেলা একটা মেলা হয় আনন্দের মেলা হয় এই মেলার জন্য একটা হচ্ছে গিয়ে গ্যালারি আর একটা পাশে হইলো গিয়ে বাচ্চাদের শিশু পার্ক ওই যে উইটটা জুলিয়া জুলিয়া পরে এরকম শিশু পার্ক আছে না এরকম পার্ক তোমাদের এখানে আমি একটা বানাই দেবো এবং সোনারঘাটের মধ্যে এই মিরাশি স্কুল হবে আমার প্রথম যে পাইলট প্রজেক্ট শিশু পার্কের এই পার্কটা আমি এইখানে শুনেন আমি আপনার এমপি না আমি তোমাদের সুমন ভাই আর ভাই যখন এমপি হয় তখন ইতিহাস বদলাই দেয় আমি তোমাদেরকে বললাম তোমাদের আর কষ্টর কোনো চিন্তা নাই পড়াশোনাটা ঠিক মতো করো যদি সিয়ার দত্তের মতো মানুষ পঞ্চাশ বছর আগে এই এলাকা থেকে জন্মাইতে পারে তাহলে তোমাদের মধ্যে কোনো কিছু কম আছে বলে বিশ্বাস করি না তোমাদের রক্তের মধ্যেই এই যোগ্যতা আছে শুধু নিজেরা বিশ্বাস করতে শিখো মনে রাখবা যদি নিজেরা বিশ্বাস করতে শিখো তাহলে একদিন না একদিন বঙ্গবন্ধু সোনার বাংলা তোমরা বানাইতে পারবা এইটুকু বলে আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু